আপনাদের সবাইকে লেন্স টেলসের আর একটা নতুন ব্লগে স্বাগত। আমরা এখন চলেছি সোমেশ্বর মন্দির থেকে বেরিয়ে কৌশানির দিকে। সোমেশ্বর থেকে কৌশানির যাত্রাপথ তেরো কিলোমিটার। এখন আমরা সোমেশ্বর মার্কেটের মধ্যে দিয়েই যাচ্ছি। এখানে একটা পেট্রোল পাম্প আছে। সোমেশ্বর কৌশানির রাস্তায় মার্কেট মোটামুটি আপনি বড়ই পাবেন। সোমেশ্বর ছাড়ার পর থেকেও ছোটোখাটো খাবারের দোকান, আরও একটা দুটো পেট্রোল পাম্প, ওষুধের দোকান, সবগুলোই মোটামুটি পাবেন। বলা যায় সোমেশ্বর uttarakhand এর অনেক জায়গার থেকে অনেক বেশি জনবহুল। গোপেশ্বর আলমোড়া যে পথটা ধরে আমরা চলেছি, এই পথে খাবার দোকান আপনি যথেষ্ট পাবেন। থাকার জন্য হোমস্টে, হোটেলের ব্যবস্থা আছে। আমাদের যাত্রা এখান থেকে শুরু করলাম আমরা সকাল দশটা নাগাদ। তার জন্য কিছুটা টাইম ব্যয় করেছি। এখানে কিছু দোকান থেকে মোমো বাচ্চাদের কিছুটা খাইয়ে নিয়েছি। গ্রামের মধ্যে দিয়ে ভ্যালিতে রাস্তা। এই সুন্দর রাস্তায় চলতে চলতে চলুন আপনাদের দেখাই। আপনারা হঠাৎ করে রাস্তা থেকে বেশ কিছুটা নেমে জমির মধ্যে একটা মন্দির দেখতে পেলাম। গেলে একটা মন্দির আছে। দূর থেকে মন্দিরের আওয়াজ আসছিল ভজনের, আরাধনার, সঙ্গীতের। তাই আমরা মন্দির লক্ষ্য করে চলা শুরু করলাম। এই দেখুন বাঁ দিক থেকে মন্দিরের চূড়াগুলো এখন দেখা যাচ্ছে।
ওখানে নবরাত্রি উপলক্ষে সঙ্গীত আয়োজন করা হয়েছে, চণ্ডী পাঠ শুরু হয়েছে।
সর্বন্তদিন্দতে
এখানে বাইকটা দাঁড় করিয়ে আমরা উপরে উঠলাম। ওপর থেকে পুরো ভ্যালিটা এইরকম ছবি দেখতে পাচ্ছেন, থ্রি সিক্সটি ডিগ্রি দূরবীনের মতো ভ্যালিটা এরকমই ঠিক দেখতে লাগছিল।
নমঃ বাহুভ্যাముদতে নমঃ জাতে রুদশিবারতনু ঘোরা পাবকাসনিদয়ান তন্নবা গন্ধময় गिरिसन्दाभिजागसे जामि कुङ्गिरि सन्दहस्ते विवरस्तवे शिवाङ्घ्रि तथां कुरु माहि त्वं सिंहे पुरुषं जगता शिवेन वदसा त्वा गिरिजा च वदामसि जतान सर्वमि जगदयस्मगं सुमना सदा दिवौतु दधिवक्ताव्रतमोढभ्यौ विजग जाते रुदशिवारतनु घोरा पावकासनिदयान तन्नवा गन्धमय गिरिसन्दाभिजागसे जामि कुङ्गिरि सन्दहस्ते विवरस्तवे शिवाङ्घ्रि तथां कुरु माहि त्वं सिंहे पुरुषं जगता शिवेन वदसा त्वा गिरिजा च वदामसि जतान सर्वमि जगदयस्मगं सुमना सदा।
সঙ্গে ক্লিয়ার হচ্ছে।